হ্যালো এভরিওয়ান, আমি দেবলিনা সুদূর ইংল্যান্ড থেকে আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর আজকে আমরা সকাল সকাল বেরিয়েছি একটা বিশেষ কারণে একটা বিশেষ জায়গায় যাওয়ার উদ্দেশ্যে।
কোথায় যাচ্ছি ওমা? আমরা কোথায় যাচ্ছি? আমরা পিৎজা করতে যাচ্ছি। কিন্তু দুটো তিনটে সোয়েটার পরে মোটো মোটো হয়ে গেছো ওমা। আচ্ছা ঘন দাও, ঘন করো।
এই ভিডিওটা ওই ডিসেম্বর মাসের শুরুর দিকের ভিডিও। তো ডিসেম্বর মাসের শুরুতেই আমরা আমাদের বাচ্চার জন্য ভিসা করতে গেছিলাম, আর তখন প্রায় ক্রিসমাসের আগে আগে সময়টা, আর চারিদিক রাস্তাঘাট সমস্ত কিছু সেজে উঠেছিল ক্রিসমাসের আলোতে। সেই আলোটা কিছুক্ষণ পরেই দেখতে পাবেন। তো যাই হোক, এখন বাজছে ওই সকাল সাড়ে দশটা মতো। তো আমরা এখন বাড়ি থেকে বেরোলাম ক্রয়ডন যাওয়ার উদ্দেশ্যে। বাচ্চার বার্থ সার্টিফিকেট আর পাসপোর্ট এই দুটো আমাদের আগেই করা হয়ে গেছে। বাচ্চা জন্মের প্রায় দু তিন সপ্তাহের মধ্যেই বার্থ সার্টিফিকেট আর পাসপোর্ট আমাদের বাড়িতে চলে এসেছে। তার জন্য অবশ্য পাসপোর্ট অফিস আর বার্থ সার্টিফিকেটের যে অফিস হয় সেখানে আমাদের যেতে হয়েছিল, কিন্তু এগুলোতে বেশি সময় লাগেনি। তো সেই পাসপোর্টটা পাওয়ার পরেই আজকে আমরা যাচ্ছি হচ্ছে ভিসা করতে।
এখানে যেহেতু সব কিছুই অনলাইনে হয়, তাই বাচ্চা জন্মের পরে এরা হসপিটাল থেকেই বাচ্চার সমস্ত ইনফরমেশন পাঠিয়ে দেয় বার্থ সার্টিফিকেটের অফিসে।
শুধু বাচ্চার নামটা তো তখনও ডিসাইড করা হয় না, কেউ কেউ আবার ডিসাইড করেও ফেলে। তো বাচ্চার নাম যদি তখনও অবধি ডিসাইড করা না হয় তাহলে ওরা নামটা শুধু পাঠায় না, কিন্তু বাচ্চার টাইটেল, বাচ্চার জন্ম তারিখ, সময় সমস্ত কিছুই ওরা এই বার্থ সার্টিফিকেটের অফিসে পাঠিয়ে দেয়।
তারপরে বাবা বা মায়ের মধ্যে কেউ একজন এই রেজিস্টার অফিসে গিয়ে বার্থ সার্টিফিকেটটা কালেক্ট করে নেয় এবং এই বার্থ সার্টিফিকেটের কতগুলো কপি আপনি নেবেন তার বেসিসে আপনাকে কিছু টাকা পে করতে হয়।
বাসে করে ক্রয়ডন আসতে আমাদের ওই ফর্টি ফাইভ মিনিটস মতো সময় লাগে। আর আজকের ওয়েদারটা যেহেতু খুব সানি, তাই ভাবলাম যে বাসে করেই আজকে আসবো। আর এই ক্রয়ডন আসার রাস্তাটা এত সুন্দর, মানে চারপাশের পরিবেশটা এত সুন্দর লাগে যে দেখতে দেখতে বাসে করে আসতেই সব থেকে বেশি ভালো লাগে। আর আজকের ওয়েদারটা সানি হলেও আজকে কিন্তু প্রচুর ঠান্ডা, প্রায় ওই মাইনাস এক মাইনাস দু ডিগ্রি টেম্পারেচার, আর বাইরে প্রচুর হাওয়াও দিচ্ছে।
বাস থেকে নেমে আমরা গুগল করে দেখছিলাম যে আমাদের কোথায় যেতে হবে আর কতক্ষণ সময় লাগবে। তো দেখলাম প্রায় দশ মিনিট মতো হাঁটা পথ। আগে অবশ্য কোনোদিনও আমরা এই ভিসা অফিসে আসিনি, এইবারই প্রথম।
আর হাতের মধ্যে গ্লাভস পরে আসিনি বলে হাতে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছিল বাইরে। আমরা তো তাও ঠিক আছি, আমার তো বাচ্চার জন্য ভয় লাগছিল যে বাচ্চা যেন বেশি ঠান্ডা না লাগে। তো হাঁটতে হাঁটতে দশ মিনিটের পথ অতিক্রম করে আমরা চলে এসেছি ভিসা অফিসে। তো এইখানেই ভিসা অফিসটা, এটা একটা হোটেল। তো সেই হোটেলের ফার্স্ট ফ্লোরে রয়েছে হচ্ছে ভিএফএস এর অফিস। ভেতরে তো ফটো বা ভিডিও কোনোটাই অ্যালাউড ছিল না, তাই কোনো কিছু করা হয়নি। তবে বাচ্চার ফটো তোলা নিয়ে আমাদের বেশ খানিকক্ষণ সময় অতিবাহিত করতে হয়েছে, তার কারণ বাচ্চা সেই সময় ঘুমোচ্ছিল। আর যিনি ভিসার অফিসার ছিলেন তিনি বলছিলেন যে ভিসা করার জন্য যে ফটোটা লাগবে সেই ফটোতে বাচ্চাকে কিন্তু চোখ খুলে রাখতেই হবে। আর আমরা কিছুতেই ওর চোখ খুলিয়ে রাখতে পারছিলাম না, কারণ তার কারণ ও প্রচণ্ড ঘুমের মধ্যে ছিল। তো যাই হোক, অনেক চেষ্টা চরিত্র করার পরে তারপরে ওকে একটু ঘুম থেকে তুলতে পেরেছিলাম, আর তারপরে ওরা ফটোটা নিতে পেরেছিল। তাও আধ ঘন্টা ধরে আমাদের চেষ্টা করতে হয়েছে। আর আজ যখন ক্রয়ডন এসেইছি, ভাবছি যে এখান থেকে বাজার করে যাব। এখানে না খুব ভালো একটা বাজার বসে, যেখানে কাঁচা সবজি, মাছ সমস্ত কিছুই আমরা যেখানে থাকি তার থেকে অনেক ভালো পাওয়া যায়। তো তাই জন্যই আজকে বাজারের ব্যাগ নিয়েও এসেছি। ভাবলাম যে এখান থেকে বাজার করে তারপরে বাড়ি ফিরবো।
হুম, তাহলে নিও না।
কাঁচা সবজি, মাছ সমস্ত কিছু কেনাকাটার পরে এখন আমরা এলাম এই শপিং সেন্টারটাতে। ক্রিসমাস উপলক্ষে কি সুন্দরভাবে সাজিয়েছে দেখুন আলো দিয়ে, খুবই সুন্দর দেখতে লাগছিল। আর আমরা ভাবলাম যে এখানে ঢুকে কিছু শপিং করা যাক। তো ঢোকার পরেই বাচ্চার খুব খিদে পেয়ে গেছিলো, তো ওকে আগে খাইয়ে নিয়েছিলাম। তারপরে বাচ্চা আবার ঘুমিয়ে পড়েছিল, তো ওকে কটে ট্রান্সফার করে দিয়ে আমরা বিভিন্ন দোকান ঘুরে ঘুরে দেখছিলাম যে এখান থেকে কি কেনা যায়। এখানে সুপার ড্রাই বলে একটা দোকান আছে, সেই দোকানে খুব ভালো কোয়ালিটির জ্যাকেট কিনতে পাওয়া যায়। তো কুনাল একটা জ্যাকেট কিনলো সুপার ড্রাই থেকে। তারপরে আমরা ঠিক করলাম এখান থেকে বেরিয়ে প্রাইমার্ক যাব। তো প্রাইমার্ক যাওয়ার আগে এই ক্রিসমাস ট্রিটার সামনে ভাবলাম কিছু ছবি তুলে নিই। তো এখানে কিছু ছবি টবি তুলে তারপর আমরা প্রাইমার্কের উদ্দেশ্যে বেরোলাম। আর প্রাইমার্কটা কিন্তু এই শপিং সেন্টারের একদম পাশেই রয়েছে। ইউকেতে প্রাইমার্কে খুবই বাজেট ফ্রেন্ডলি জামা কাপড় পাওয়া যায়। শুধু জামা কাপড় বলে নয়, অন্য যে কোনো জিনিসই খুবই বাজেট ফ্রেন্ডলি আর রিজনেবল প্রাইসে এই প্রাইমার্কে পাওয়া যায়। আর আমরা যেখানে থাকি সেইখানে প্রাইমার্কের কোনো ব্রাঞ্চ নেই, তাই আমরা যখন ক্রয়ডন আসি তখন আমরা একবার না একবার সেই প্রাইমার্কে যাই। তো প্রাইমার্কে গেলেই এত ভ্যারাইটিস জামা কাপড় আর এত ভ্যারাইটিস অন্যান্য জিনিসও আছে, কিছু না কিছু পছন্দ হয়েই যায়।
ভাল লাগছে? হ্যাঁ, জায়গাটা ভাল লাগছে।
কত সুন্দর সাজিয়েছে দেখো এরা ক্রিসমাসে। আমাদের যেমন দুর্গাপূজা আলো দিয়ে সাজায়, ক্রিসমাসের সময় আলো দিয়ে সাজায়।
কিছুক্ষণ আগে আপনাদের বলছিলাম ক্রিসমাস লাইটের কথা, আর দেখুন এই ক্রয়ডনের টাউন সেন্টারটা কি সুন্দর ক্রিসমাসের লাইট দিয়ে সাজিয়েছে। এত সুন্দর লাগছিল চারিপাশটা দেখতে, ঠিক যেরকমটা আমাদের ওইখানে দুর্গাপুজোর সময় লাগে সেরকমই এইখানে ক্রিসমাসের সময় লাগে। এখন বাজছে হচ্ছে ওই বিকেল চারটে, আর দেখুন চারটের মধ্যেই চারপাশটা কীরকম অন্ধকার হয়ে গেছে। এখানে তো শীতকালে সাড়ে তিনটে চারটের মধ্যেই প্রায় ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়। তো আমরা চলে এসেছি প্রাইমার্কে। তো এবার প্রাইমার্কে ঢুকে দেখি যে এখানে কি কি শপিং করা যায়। আমরা ভেবেছি আমার যেহেতু শ্বশুর শাশুড়ি এসছে INDIA থেকে, তো তাদের জন্য কিছু শপিং করব, কারণ তারা আর কিছুদিন পরেই INDIA ফিরে যাবে। তো তাদের কিছু প্রয়োজনীয় জিনিস আমরা কিনে দেব, আর তাদের হাত দিয়ে বাড়ির লোকেদের জন্য যেগুলো পাঠাবো সেগুলোও ভাবছি আজকে এই প্রাইমার্ক থেকে নিয়ে নেব। আর আমার বাচ্চার জন্য কিছু শপিং করার প্ল্যান আছে, কারণ বাচ্চার জন্য জামা কাপড়গুলোও নিতে হবে। ওর জামা কাপড় খুবই তাড়াতাড়ি ছোট হয়ে যাচ্ছে। আসলে বাচ্চারা তো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, আস্তে আস্তে বাড়তে থাকে আর জামা কাপড়ও ছোট হতে থাকে। তাই জন্মের সময় যেসব জামা কাপড়গুলো কিনেছিলাম সেগুলো আর কিছুই হচ্ছে না। তো সেই বাচ্চার জন্য কিছু নতুন সেট অফ জামা কাপড় আজকে নেওয়ার প্ল্যান আছে। তো দেখা যাক কতটা কি হয়।
এইটা এইটা ছ নম্বর আছে, দেখো এটা হয় কিনা। তো ওখানে বসে পড়ে দেখো।
এখন আমি এসেছি হচ্ছে কিড সেকশনে, বাচ্চাদের জামা কাপড় নেব। আসলে ওর এত তাড়াতাড়ি জামা কাপড় ছোট হয়ে যাচ্ছে না, মানে প্রতি মাসে মাসে জামা কাপড় নতুন করে কিনতে হচ্ছে, চেঞ্জ করতে হচ্ছে, এত ছোট হয়ে যাচ্ছে। মানে বাচ্চাদের তো এরকমই হয়, প্রতি মাসে মাসে আর কি বড় হতে থাকে ওরা। তো ওই জন্য এখন বাচ্চাদের সেকশনে এসেছি, বাচ্চাদের জন্য জামা কাপড় নেবো। আর কুনাল আর বাবা মা রয়েছে হচ্ছে মেন সেকশনে, ওরা নিজেদের জন্য জামা কাপড় দেখছে, আর আমি এখানে দেখছি বাচ্চাদের জামা কাপড়।
আগে একটা সময় ছিল যখন এই শপিং মলে আসলেই আগে নিজের জন্য জামা কাপড় দেখতাম, আর এখন এই শপিং মলে আসলেই মনে হয় যে আগেই ছুটে কিডস সেকশনে চলে যাই, দেখি যে বাচ্চার জন্য কি নেওয়া যায়। আর এই বাচ্চা হওয়ার পরে এই পরিবর্তনটা আমি কিন্তু বেশ ভালো এনজয় করি। আর এই কিডস সেকশনে আসলেই মাথাটা পুরো ঘুরে যায়, কারণ এখানে এত ভ্যারাইটিস জামা কাপড় পাওয়া যায়, আর স্পেশালি মেয়েদের জন্য তো প্রচুর ভ্যারাইটিসের জামা কাপড় পাওয়া যায়। কিন্তু কুণাল আমাকে বলেছে যে বেশি ফ্যান্সি জামা কাপড় একদম নিতে না। ও আমাকে বললো যে বাড়িতে পরার জন্য কিছু নর্মাল জামা কাপড় নিয়ে নাও, যেইগুলোকে এখানে ভেস্ট বলা হয়। তো কুণাল বললো এই ভেস্টই বেশ কিছু নিয়ে নিতে, আর তার সাথে একটু সোয়েটারও নেব, কারণ এখন যেহেতু এখানে প্রচণ্ড ঠান্ডা তাই সোয়েটারের সবসময় দরকার পড়ে, বাড়িতে তো সবসময় সোয়েটার পরিয়ে রাখতে হয়। আর এইটা যেহেতু শীত প্রধান দেশ তাই এইখানে সোয়েটারেরও প্রচুর ভ্যারাইটি পাওয়া যায়। তো যাই হোক, আমি বাচ্চার জন্য দুটো সোয়েটার আর বেশ কিছু ভেস্ট নিয়ে নিয়েছি। তো কী কী নিলাম সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না, বাড়ি গিয়ে পরে একদিন শেয়ার করব। তো প্রাইমার্ক থেকে শপিং টপিং করে আমরা এবার বেরোবো, বেরিয়ে যাব হচ্ছে ন্যান্দোজে।
সোনামা ঘুমাচ্ছে।
এখন ওই সাড়ে সাতটা বাজে, আর ভাবলাম আজকে যখন বাইরে বেরিয়েছি তখন ডিনারটাও ন্যান্দোস থেকেই করে যাই, তাহলে আর বাইরে গিয়ে রান্না করার ঝামেলা থাকবে না। তো চলুন আমরা এখন ডিনার করি, আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আপনাদের যদি আমার ভিডিও থেকে কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমার পরের ভিডিওতে। আজকের মতো টাটা।